নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রসালো বোঁদে রেসিপি নিয়ে চলে এসেছি। মুক্তোর মতো ঝরঝরে রসালো বোঁদে খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে এবং খুব কম খরচে দোকান থেকে কিন্তু আর কিনে খেতে হবে না। বাড়ির তৈরি রসালো বোঁদে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। যারা বোঁদে বা বুন্দিয়া বানাতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছে, আজকের রেসিপিটা মনোযোগ সহকারে দেখো, খুব কাজে লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম রসালো মুক্তোর মতো বোঁদে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলো বন্ধুরা, দয়া করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আমি রেসিপিটা এখন শুরু করছি।
রেসিপিটা শুরু করছি।
আমি এখানে এক বাটি বেসন নিয়েছি, বেসনটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি নিয়ে নেব এক চিমটে খাবার সোডা। আমি এখানে এক চিমটে নিয়েছি, ঠিক এতটুকু। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আমি যে ছোটো গ্লাসের জলটা নিয়েছি, আমার পুরো জলটাই কিন্তু এখানে লেগে গেছে। এখন একটা মসৃণ ব্যাটার আমি তৈরি করব। এই যে বেসনের মধ্যে লামস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভালো মতো ব্যাটারটা যত আমি ফেটাবো তত সুন্দরভাবে এটা মসৃণ হয়ে যাবে। আমি এখান থেকে কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি, অল্প একটু নিয়ে নিলাম আলাদা করে, আর কিছুটা নেব। কেন আলাদা করছি বন্ধুরা, আমি তোমাদের সেটাও বলে দেব। এই ব্যাটারটা একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিই, এতটা লাগবে না আমার। আমি এখানে দেখো তিনটে জায়গায় ব্যাটার নিয়ে নিয়েছি, এ দেখো।
তিনটে জায়গায় কিন্তু ব্যাটার আমি নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একটু ঘন রয়েছে, আমি আর একটুখানি জল নিয়ে নেব। একটু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা দুর্দান্ত রেসিপি এবং বাড়ির ছোট বড় প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসে। আর যে কোনো অকেশন পারপাসে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। সবকটা ব্যাটারি আমি একটু করে পাতলা করে নিচ্ছি, কারণ ঘন হয়ে গেছে। একটু করে পাতলা করে নিলাম। এটাও তাই করে নিচ্ছি, দেখো পাতলা হয়েছে, এটাও তাই করে নিচ্ছি। একটু পাতলা করে নিলাম, বেশি ঘন হয়ে গেছিলো। এখন আমি তিনটের মধ্যে তিনটে জিনিস করব। কি করছি বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো করে দেখাতে পারছি আমি। ঠিক আছে, এবার আমি যেটা করব সেটা হচ্ছে, প্রথমে আমি এখানে কেশরি ফুড কালার নিলাম, যেটা আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে, ব্যাটারটা কিন্তু আমার এটা হলুদ রং হয়ে যাবে। তোমাদের কাছে যদি কেশরি ফুড কালার না থাকে বন্ধুরা, রান্নার হলুদ এক চিমটে ব্যবহার করতে পারো, রংটা একটু সুন্দর আসবে। দেখো রংটা কত সুন্দর এলো। ঠিক আছে, আমার তার মানে এটা রেডি হয়ে গেল। এবার আমি চলে আসি নেক্সট এটাকে। এটার মধ্যে আমি এমন একটা জিনিস দেব বন্ধুরা, আমি এখানে এই গ্রিন ফুড কালারটাই দিয়েছি। এ দেখো, তোমাদের দেখাতে আর কি পারিনি, আমি রেড কালারের ফুড কালার এর মধ্যে দিয়েছি দু ফোঁটা, কারণ হট করে আমার মোবাইলের চার্জটা চলে গেছিলো। দেখো আমি কিন্তু এরকমভাবে আমি আর এক ফোঁটা দিয়ে দেখাচ্ছি, এরকম তিন ফোঁটা দিয়েছি। তিন ফোঁটা দেওয়াতে কিন্তু আমার রঙটা এত সুন্দর এসেছে। আর প্রতিবারই কিন্তু জলের মধ্যে এটা ধুয়ে নিতে হবে, এরকম ধুয়ে নিয়ে তারপর নাড়বে, নাহলে একটা কালার আর একটার মধ্যে লেগে যাবে। দেখো কত সুন্দর রঙটা চলে এসেছে। আর আমি এখানে তার আবারও ধুয়ে নিচ্ছি, দেখো এই দেখো। আর এটা হচ্ছে গ্রিন ফুড কালার, যেটা আমি এখানে ব্যবহার করেছি। আমি এখান থেকে এক ফোঁটা থেকে দু ফোঁটা আমি দিয়েছিলাম, আমি তোমাদের আরও একবার দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। দেওয়াতে কিন্তু এই রঙটা এসেছে, তাও দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইলের চার্জটা হট করে চলে গেছিলো, কী কারণে মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো আমি ঠিক বুঝতে পারিনি, যার জন্য আমি শ্যুট করতে পারিনি কালারটা দেওয়ার সময়। পরে আমি যখন দেখি যে আমার ফোনটা অফ হয়ে গেছে, তো যাই হোক আমি তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে কালার কিন্তু রেডি করে নিয়েছি। এখন আমি যে স্টেপটার দিকে এগোচ্ছি, তো চলো তোমাদের সেটা এবার দেখিয়ে দিই। কোনো কারণে যেন একটার কালার আর একটার মধ্যে না এসে পড়ে, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তিনটে কালার দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। চলো
বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা এখানে একটু আমি বেশি দেব।
এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেবে, খুব সুবিধা হবে। এখন এই ঝাঁঝরির মধ্যে দেখো আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি কিভাবে, আর ঝাঁঝরি থেকে টপ টপ করে পড়বে। আমি কিন্তু এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি, এ দেখো এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, তাহলে কিন্তু ভালো পড়বে, তা না হলে এক জায়গার মধ্যে থাকবে। আবার আমি একটু ভরে দিলাম, এ দেখো, আর কন্টিনিউ একটু এটা এরকম একটু নেড়ে দেবে, টপ টপ করে পড়ছে আর খুব সুন্দর হচ্ছে কিন্তু বোঁদেগুলো। দেখো চারিদিক এরকম একটু ঘুরিয়ে দেবে, কড়াইটাকে এরকম ঝাঁকিয়ে দেবে, এতে তেলটা লেগে সবকটা বোঁদের সাইজ মোটামুটি এক হয়ে যাবে। আর দুটো ব্যবহার করবে, একটা ঝাঁঝরি আর একটা এরকম ছেঁকনি মতো, তুলতে সুবিধা হবে। একটা জিনিস দিয়ে করবে না, তাহলে কিন্তু অসুবিধে পড়ে যাবে। তাই আঙুল দিয়ে এরকমভাবে ছেঁকনিটাকে আবার পরিষ্কার করে নিতে হবে, এরকম আঙুল দিয়ে। দেখো আমার এগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিই। একটা দুটো দেখছো একটু দলা পেকে গেছে, এটা নিচে বসে গেছিলো, আমি নাড়া দেওয়ার পর আবার ঠিক হয়ে গেছে। সেজন্য বলছি তোমার বন্ধুরা নাড়া দেবে, নাড়া দিলে কিন্তু সেট হয়ে যায় সুন্দরভাবে। দেখো আর একটু ভেজে নিই। দেখো কত সুন্দর মুচমুচে আওয়াজ হয়েছে। চলো পরেরগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার হলুদ বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে দেখো। এ দেখো, ঠিক আছে, কতটা মুচমুচে হয়েছে। এই দেখো, চলো বাকিগুলো ভেজে নিচ্ছি সেমভাবে। আবারও ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি লাল রঙের যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম। দেখো একই রকমভাবে দেবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে একই রকম কায়দায় এটা হবে, খুব সোজা। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা। আর তেল গরম হলে তো কোনো কথাই নেই, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। একটু এভাবে নাড়িয়ে নেব। তেলটা একটু বাড়িয়ে দিয়েছি আঁচটা। কত সুন্দর লাগছে হলুদ বোঁদেগুলো। সাইডে লালটাও রাখবো আর সবুজটাও রাখবো, দেখতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি যে ঝাঁঝরিটা ব্যবহার করছিলাম এতটাই বড় যে ওখান থেকে না গলে যাচ্ছে, সেজন্য আমি ছোট ঝাঁঝরি নিয়েছি আর হাতা করে করে এইভাবে ঢেলে দিচ্ছি। দেখো কত সোজা। আমি কিন্তু এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলাম, তোমাদের যদি কখনো কাজে লাগে তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো। দেখো এতে মনে হচ্ছে আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে, আর ছোট ছোট বোঁদে তো মানে তুলতেও অসুবিধে হচ্ছে, তাই আমি হাতা করে করে এর উপর ঢেলে দিচ্ছি এরম করে করে, এতে আমার সুবিধা হচ্ছে। আর বেশিক্ষণ তেলের মধ্যে রাখলে আবার কালো হয়ে যাবে, ওই একটা ব্যাপার আছে, সেজন্য যতটা তাড়াতাড়ি এভাবে তুলে ফেলা যায় ততই ভালো। আমার লাল বোঁদেগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এই একই রকমভাবে আমি বাকিটাও ভেজে নিচ্ছি। দেখো আমার এগুলো কিন্তু হয়ে গেল, তেলটাও ঝরানো হয়ে গেছে। এখন আমি এটা সাইডে এরকম রেখে দিলাম। দেখো ভেজে নিচ্ছি এরকম করে ঘুরিয়ে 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 ঘুরিয়ে। আমার সব ভাজা হয়ে গেছে। দেখো প্লেটটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এখন আমি যেটা করব, শিরা বানাবো। আচ্ছা, এই যে শিরাটা, এক বাটি শিরা আমার আগে ছিল, আগে আমি মিষ্টি বানিয়েছিলাম, শিরাটা রাখা ছিল। এই শিরাটা এখন আমি এর মধ্যে ব্যবহার করব। তোমাদেরও যদি বাড়িতে এরকম আগে থাকা কোনো শিরা থেকে থাকে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, ফেলে না দিয়ে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি আর হাফ বাটি জল। দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এখন এই বাটির মাপ করেই আমি জল দিয়ে দেবো, যেহেতু আগেও আমার শিরা রয়েছে। আমি জল দিয়ে দিলাম। আর এই শিরাটা কিন্তু একটু ঘনই তৈরি হবে, পাতলা তৈরি হবে না। এখন এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেবো। অনেক সময় মিষ্টি বানাতে গিয়ে আমাদের শিরা থেকে যায়, সেই শিরাগুলো ফেলে না দিয়ে এরকমভাবে কাজে লাগিয়ে নিতে পারো। এটা আমি তোমাদের একটা ছোট টিপস দিলাম। টিপসটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। দুটো এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। শিরাটাকে এখন একটু আমি জাল করে নেব। শিরাটা জাল হয়ে গেছে।
একদম গরম। দেখো আমি শিরাটা তোমাদের দেখাচ্ছি যে কতটা আমি ঘন নামিয়েছি। এ দেখো, মানে এ দেখো, একদম এ দেখো, দেখেছো চিটচিট করছে কেমন। আর সব থেকে লাস্ট বিন্দুটা পড়তে একটু সময় লাগছে। এই দেখো, এর এতটাই ঘন কিন্তু আমার দরকার। দেখো ভালো চিটচিটে হয়ে গেছে, এটা আঠালো আঠালো চিটচিটে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই সমস্তটা। আমি যে কায়দায় আজকে এটা বানাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানাবে। ভালো মতো এখন রস ঢুকবে এটার ভেতরে। তোমরাও কিন্তু এই কায়দায় একবার বাড়িতে বোঁদে বানিয়ে দেখবে বন্ধুরা, মুক্তোর মতো ঝরঝরে বোঁদে বাড়িতে খুব টেস্ট লাগবে খেতে। আর এখন শিরাটা ঢুকবে এর ভেতরে। আর আমি কিছুটা পরিমাণে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চারমগজ, এতে কী হবে, এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে এখন আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। শিরাটা ভালো মতো টেনে নেবে, টেনে বোঁদেগুলো কিন্তু ফুলে ফেপে উঠবে। তো চলো আধা ঘন্টা বাদে আমি ফিরে আসছি। এটাকে এখন আমি এই অবস্থাতে ঢাকা দিয়ে রেখে দেব, এক ফোঁটা নাড়াচাড়া করব না, ভালো মতো রসটা ভেতরে ঢুকে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ঠিক আধা ঘন্টা বাদে ফিরে আসছি। বাদে ফিরে এসেছি বন্ধুরা, দেখো কতটা ঝরঝরে হয়েছে, মুক্তোর মতো ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো একবার। আর প্রত্যেকটা রস কিন্তু টেনে নিয়েছে, প্রত্যেকটা বোঁদেই কিন্তু রস টেনেছে। এ দেখো, চলো এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তোমরা কিন্তু এই কায়দায় বোঁদে বানিয়ে নিতে পারো বাড়িতে, যে কোনো অনুষ্ঠানের আগে এরকম বোঁদে তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আজকের এই বোঁদের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দিও এবং কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা যেন সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে যেতে পারে।
দেখো বন্ধুরা, প্রত্যেকটা বোঁদে কিন্তু মুক্তোর মতো, আর কতটা সুন্দর লাগছে আর কতটা রস ঢুকেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো, এই দেখো কতটা রস ঢুকেছে প্রত্যেকটা বোঁদের মধ্যে, কিন্তু দেখো কতটা পরিমাণে রস ঢুকেছে। খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর, টেস্টও কিন্তু এর দ্বিগুণ টেস্ট, মানে এতটা দোকানের থেকেও কিন্তু বাড়ির বানানো বোঁদে খুব সুন্দর টেস্ট হয়। তোমরা বানিয়ে দেখবে এইভাবে, আর খুব সহজে আমি কিন্তু তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো চলো আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।